Hello friends, good morning সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালটা স্টার্ট করছি কফি আর তার সাথে হচ্ছে মুড়ি দিয়ে, মুড়ি আর চানাচুর দিয়ে। তো বন্ধুরা, একটা প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে আপনের থেকে পর ভালো আর পরের থেকে জঙ্গল ভালো। এই কথাটাকে তোমরা মানো? আমি কিন্তু অনেক করে মানি, আর সেটাই আজকে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তার আগে কফিটা আর মুড়িটা খেয়ে নিই। আর এদিকে রান্না করতে চলে এসেছি। রান্নাটা হচ্ছে আজকে একটু স্পেশাল, সেটা একমাত্র আমার মেয়ের জন্য, কারণ বাড়িতে তো আমি আর মেয়ে থাকি, তো মাঝে মধ্যে মেয়ের আবদারটা তো শুনতে হয়, কারণ সপ্তাহে সাত দিনের মধ্যে ছ দিন তো স্কুলে খাওয়া দাওয়া করে। তো আজকে কি রান্না করছি সেটা হচ্ছে চিকেন রোস্ট আর পোলাও। তার জন্য এখানে সম্পূর্ণ মশলা সব আমি একদম গুছিয়ে নিয়ে নিয়েছি। তো এখানে এটাখানে আমি পোলাও করব, তার জন্য একটু তেল একটু ঘি দিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম হবে। আর এখানে করব চিকেনটা। তো দেখো চিকেন একটু নুন হলুদ আর টক দই মিশিয়ে আমি মেখে রেখেছি। এবার আমি চিকেনটা ভেজে নেব, বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। তো বন্ধুরা, এই রেসিপিগুলো আমি একটু একটু করে শিখেছি ইউটিউবের থেকে, কারণ আমি ভাবি, মানে আমি মনে করি ইউটিউব হচ্ছে মানে এমন একটা জিনিস যেখান থেকে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু অনেক কিছু। যে মেয়েটা আগে চা করতে পারতো না, ভাত রান্না করতে পারতো না, সে এখন অনেক কিছুই রান্না করতে পারে। তো সেটা একমাত্র ইউটিউবের কারণে। আমি তো এটাই বলতে পারবো, মানে বলতে বুক ফুলিয়ে বলতে পারবো যে ইউটিউব একদম মায়ের মতো, যেখান থেকে অনেক কিছুই শেখা যায়, অনেক ভালো ভালো কিছু শেখা যায়। তো যাই হোক, চিকেন রোস্টটা রান্না করছি একদম গ্রেভিতে আমি বাদাম বাটা, তারপরে টক দই সব কিছু দিয়েছি। এটা তো আমার রান্নার চ্যানেল না, তাই আমি ডিটেলসে বলতে পারলাম না। যদি তোমরা কেউ আমার এই রেসিপিটা জানতে চাও তাহলে তো অবশ্যই কমেন্টে বলো, আমি এই রেসিপিটা করে তোমাদেরকে একদম পুরো এ টু জেড বলে দেবো। আর এই রেসিপিটা মানে দুর্দান্ত খেতে হয়, দুর্দান্ত, একদম বাংলাদেশ স্টাইলের হয় রোস্ট। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার মেয়ের একদম পেটে ইঁদুর চোচো করছে, মা খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দাও। তো ওকে আমি পোলাওটা দিলাম, বলছে শুধু ভাত আর কিছু নেই। তো কারণ আমি ওকে সারপ্রাইজ দিচ্ছিলাম যে কী রান্না করেছি, ও সকাল থেকে বাড়িতে ছিল না, তাই ও জানে না। তো দেখো এই যে চিকেনের লেগ পিসগুলো কি সুন্দর, মানে কতটা লোভনীয় লাগছে বলো।
এদিকে দেখো তো ও তো খুব খুশি যে পোলাও আর চিকেন রোস্ট দেখে। তো ওকে তো খেতে দিয়ে দিলাম, তারপর ওকে খেতে দিয়ে আমি আর আমিও খেতে বসে যাব, আমি আর মেয়ে দুজনে দুপুরে খাওয়াটা শেষ করে নেব। তো আজকের দুপুরে তো আমরা চিকেন পোলাও আর রোস্ট খাচ্ছি, তোমরা কারা কী দিয়ে খাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে, আর চিকেন রোস্ট কার কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। তো ফ্রেন্ডস, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম মেয়েকে নিয়ে রাস্তার দিকে, কারণ আজকে মেয়ে যাবে শান্তিপুরের নাচের ক্লাসে। তো আমরা টোটোর জন্য অপেক্ষা করছিলাম, টোটো এসেছে অনেকক্ষণ পরে, প্রায় লেট হয়ে গেছে আধ ঘন্টা মতো।
আজকে কত লেট,
তো ও ঘুঙুরের প্যাকেটটা নিতে ভুলে গেছে, তাই ঘুঙুরের প্যাকেটটা দিয়ে দিলাম, আর ও চলে যাবে শান্তিপুরের নাচের ক্লাসে।
চারটে থেকে ক্লাস। ঠিক আছে যাও, হ্যাঁ? মাঝখানে বসো।
আর আজকে আমি যাচ্ছি না, আজকে যাবে অন্য কেউ, আর তার সাথে ওরা চারজন ক্লাস করে চারজন যাবে। তো বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে সন্ধ্যার দিকে মনা তো চলে এসেছে শান্তিপুর থেকে। আর এখানে ভাইকে দিয়ে দেখো এই যে চিকেনের পকোড়াটা এনেছি, এই পকোড়াটা খেতে খুবই টেস্টি, জানি না আর কোথাও পাওয়া যায় নাকি। আর এটা একদম দেখতে মাছের, মানে মাছের পেটির মতো, একদম মাছের পিসের মতো, পুরোটা দেখতে মাছের পিসের মতো, কিন্তু খেতে খুব টেস্টি। দেখো একদম মনে হয় কি মাছ, তো ওইভাবেই বানানো হয়। আর খেতে খুব স্বাদ, খুব সুস্বাদু, খুব মানে খুব টেস্টি। আর তার সাথে যে সসটা দেয়, সসটা দিয়ে খেতে তো আরও দুর্দান্ত লাগে। তো সন্ধ্যাবেলা এটা খেয়ে নিলাম, খাওয়ার পরে চলে আসলাম মেয়েকে মাথায় তেল দেবো। তো অ্যাকচুয়ালি আজকে একটা জিনিস বলার আছে এখানে, যে এই যে মাথায় তেলটা দিচ্ছি, এই তেলটা আমার নিজের হাতে বানিয়েছি। তো এই তেলটা নিয়ে একটা video বানাবো, কারণ খুবই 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 উপকারী, খুবই উপকারী এই তেলটা। তো এটা নিয়ে আমি অন্যদিন অন্যদিন একটা video বানাবো এই তেলটা নিয়ে, তোমরাও এই তেলটা ট্রাই করতে পারো, আর খুবই খুবই ভালো ভালো হবে। তো বন্ধুরা চলে আসি video র মূল টপিকে। আমি তো প্রথম শুরুতেই বলেছিলাম যে আপনার থেকে পর ভালো আর পরের থেকে জঙ্গল। আর এই কথাটা কতটা সত্যি, কতটা সত্যি মানে অনেকেই হয়তো বুঝতে পারবে, আর আমি তো একদম হাড়ে হাড়ে বুঝতে পারছি এই কথাটা অনেক সত্যি। আজকে একা থাকি বলে, আমার কেউ নেই বলে আমি আমার নিজের কাছের মানুষদের কাছে এসেছি, আর তাদের কাছ থেকেই আমি বেশি বেশি কষ্ট পাই অনেক দিক দিয়ে, অনেক দিক দিয়ে, অনেক ক্ষেত্রে আমার সাথে এমনটাই হয়েছে, তাদেরকে বিশ্বাস করে ঠকেছি, এমনকি তাদের কাছে এসে তাদের অনেক অনেক কথা শুনতে হয় অনেক দিক দিয়ে। তো কোথাও না কোথাও এই কথাটা কিন্তু সত্যি মিলে যায় যে আপনের থেকেও পর ভালো আর পরের থেকেও জঙ্গল। যদি আপনজন ভালো না হয় না, তার থেকেও আমরা পরকে মনে করি ভালো, আর সেটাও যদি ভালো না হয় তার থেকে একা থাকা ভালো।
তো সেটাই এখন করছি, চেষ্টা করব একা থাকার, কারণ নিজের মানুষদের কাছ থেকে কষ্ট পেতে পেতে, আঘাত পেতে পেতে, ঠকতে ঠকতে আর না কাউকে বিশ্বাস করতে পারি না। তো আমার জীবন তো এভাবেই কেটে যাচ্ছে। এই যে মেয়ে, মেয়েকে নিয়ে, মেয়েকে মানুষ করব যতটা পারবো, ইচ্ছে আছে যতটা পারবো ওকে মানুষ করার। তোমরাও প্লিজ আমাদের পাশে থেকো আর আমার মেয়ের জন্য আশীর্বাদ করো যেন ওকে ভালোভাবে মানুষ করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করলাম না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে। আর ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। আর প্লিজ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো সবাইকে টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।